ইস্তেগফার ছোটটা করবেন নাকি বড়টা করবেন সে বিষয়ে আজকের এই লাইভে সংক্ষেপে কিছু আলোচনা করব। রাত্রি বেশ হয়েছে, আপনারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো যেটা বলছিলাম যে ইস্তেগফার ছোট ইস্তেগফারটা বেশি আমল করবেন নাকি বড়টা, এ বিষয়ে অনেকে প্রশ্ন করছেন, কয়েকদিন থেকে দেখছি। কারণ যে ভিডিওটা আমরা কয়েকদিন আগে আপলোড করেছিলাম বারো হাজার বার সম্ভবত ইস্তেগফারের বিষয়ে, তো সেখানে অনেকেই কনফিউজ যে কোনটা করলে বেশি নেকি হবে বা কোনটা করব, এ বিষয়ে জানতে চাইছেন। দেখুন, ইস্তেগফার প্রত্যেকটা ইস্তেগফারের যে দোয়া আছে, দোয়াগুলো বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমভাবে এসেছে। ইস্তেগফার শব্দের অর্থ হচ্ছে ক্ষমা চাওয়া এক কথায়, ঠিক আছে? তো ক্ষমা চাওয়ার দোয়া অনেকগুলো আছে, তার মধ্যে সবচেয়ে ছোট যদি বলেন তাহলে রব্বিক ফিরলি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দিন। তারপরে আরও একটা দোয়া আছে কোরআনের আয়াত যেটা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটাও দোয়া হিসেবে ব্যবহার করা যায়। তারপরে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। তারপর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও একটা দোয়া ইস্তিগফারের। তারপরে আস্তাগফিরুল্লাহুল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও একটা দোয়া। তারপর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটাও একটা দোয়া। তারপরে ওই যে সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহুম্মা আনতা রব্বি, এটাও একটা দোয়া। এবং দোয়া ইউনুসকেও মূলত ইস্তেগফারেরই দোয়া বলা হয়ে থাকে। তো সব মিলিয়ে এক কথায় অনেকগুলা ইস্তেগফারের দোয়া আছে। এখন বিষয় হচ্ছে যে যেহেতু আলাদা আলাদা দোয়া আছে, তাহলে প্রত্যেকটা দোয়ারই আলাদা আলাদা নিশ্চয়ই, যে আলাদা আলাদা হাদিসে যেহেতু বর্ণিত হয়েছে, তাহলে প্রত্যেকটা ইস্তেগফারের যে দোয়া আছে প্রত্যেকটারই আলাদা আলাদা সওয়াব আছে। যেমন সাইয়্যিদুল ইস্তেগফার, এটার বিষয়ে বলা হয়েছে যে সকালবেলা এবং সন্ধ্যাবেলায় যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে সেই দিন যদি সে ইন্তেকাল করে মারা যায় তাহলে সেই দিনের মধ্যে সে জান্নাত যাবে। আবার রাত্রিবেলায় করলে, অর্থাৎ সন্ধ্যাবেলায় করলে রাত্রির মধ্যে মারা গেলে সে জান্নাতে প্রবেশ করবে। তারপরে আপনার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা সম্পর্কে হাদিসের মধ্যে বলা আছে যে কোনো ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকেও পলায়ন করে, তারপরে যদি এটা সে পাঠ করে, ক্ষমা চায় আল্লাহর কাছে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। তো এইরকম এক একটা দোয়ার এক এক রকম সওয়াব আছে, ঠিক আছে। এখন আপনার কাছে পড়ার জন্যে যেটা সবচেয়ে সুবিধাজনক মনে হবে আপনি সেটাই আমল করুন, যেটা আপনার কাছে সুবিধাজনক মনে হবে। আর আমি যদি আপনাকে বলি তাহলে আমি যেভাবে করি সেভাবে আপনাকে বলছি, আর আমি যেটা অবশ্যই সুন্নাহ মোতাবেকই করি। যেমন আমি যতই ইস্তেগফার ছোটটা করি না কেন, সাইয়্যিদুল ইস্তেগফার আমি অবশ্যই সন্ধ্যাবেলা একবার পড়ি এবং সকালে একবার পড়ি, কারণ ওই যে হাদিসে সওয়াবের কথা বলা আছে, কমসে কম একবার আমি পড়ি, তাহলে আমি ওই নেকির অধিকারী হয়ে যাই। আর নর্মালি যখন আমি ইস্তেগফার করি তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটাই বলি, এটাই আমল করি বেশি। আর বিশেষ কোনো নির্দিষ্ট কাজ, যেমন নিজেকে মনে হলো যে আমি এটা ভুল করলাম, এটা আমার পাপ হয়েছে, তাহলে আমি সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এইটা খালেস নিয়াতে তিনবার পাঠ করে নিই। তাহলে ওই যে নির্দিষ্টভাবে আমার কোনো একটা পাপ হয়ে গেল, আমি বুঝতে পারলাম যে আমার দ্বারা এই গুনাহটা হয়েছে, আমার দ্বারা এই ভুলটা হয়েছে, ওইটা পড়লে তাহলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেবেন ওই হাদিসের ভিত্তিতে। আর দোয়া ইউনুস, দোয়া ইউনুস যখন কোনো বিপদে পড়ি তখন ওই দোয়া ইউনুস পড়ি। আবার যখন মনে হয় যে না, নিজেকে খুব খারাপ লাগছে, কোনো একটা ভুল আমার দ্বারা হয়ে গেল, তখন আমি নামাজের শেষ বৈঠকে অথবা নামাজের পরে রব্বানা যালামনা আনফুসানা এইটা পড়ি একদম খালেস নিয়াতে, এতে আমার অনেক ভালো লাগে। তো এরকম সিচুয়েশন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী যেটা যেমনভাবে সেইভাবে আমল করার চেষ্টা করি। এখন আপনি যদি শুধুমাত্র ইস্তেগফারেরই আমল করবেন এটাই জানতে চাইছেন, যেহেতু হাদিসে কোনোটাই নির্দিষ্টভাবে বলা নেই, সেখানে আমি নির্দিষ্টভাবে বলতে পারি না, তবে আমি যেভাবে করি সেটাই বললাম। আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটাই করবেন, কারণ এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত হাদিসের মধ্যে ইস্তিগফারের বিষয়ে বলেছেন, সেই হাদিসগুলোতে মূলত এই আস্তাগফিরুল্লাহ এটার জন্যই বেশি বলেছেন, যে যখন তিনি আহ নামাজের পরে যেমন আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলতে হয়, তো এরকমভাবে একটা হাদিসের মধ্যে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি দিনে সত্তর বারেরও বেশি করি, অর্থাৎ এখানে সত্তর মানে বোঝাতে বোঝাতে চেয়েছেন যে অধিক পরিমাণে। তো আস্তাগফিরুল্লাহর কথা এসেছে, তো এরকমভাবে ধরুন আস্তাগফিরুল্লাহর কথা এসেছে বেশ কিছু জায়গায়, তো আস্তাগফিরুল্লাহটাই করতে পারেন যখন আপনি আমল করবেন, আস্তাগফিরুল্লাহ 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 এভাবে। এখন অনেকে আবার একটা বিষয় জানতে চান যে এই যে আস্তাগফিরুল্লাহ নাকি আস্তাগফিরুল্লাহ, এটা তো দীর্ঘদিনেরই একটা চলে আসছে। আবারও বলে দিচ্ছি, যদি আপনাকে বাংলায় বলি তাহলে আ দন্তাস্বয়তয় আকার গ ফয় হস্যি রয় হস্য লয় লয় হ, আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে? এটা আরবি অনুযায়ী বাংলা প্রনাউন্সিয়েশন এরকমই হবে আর কি। তো এইভাবে করবেন। আর যদি আপনার মনে হয় যে আপনি শুদ্ধভাবে দেখবেন, তাহলে কোনো একটা কিতাব থেকে, বই থেকে অথবা গুগল থেকে দেখে নিন এটার প্রনাউন্সিয়েশনটা কেমন হবে বাংলায়, তাহলে ইনশাল্লাহ নির্দিষ্টভাবে পেয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু রাত্রি বেশ গভীর হয়েছে, ঘুমানোর সময় হয়েছে। আর বিষয় হচ্ছে যে অনেকেই ইমেল করছেন, অনেকগুলো ইমেল করেছেন। ইর ইরহাম লিখেছেন, আসসালামু আলাইকুম ব্রাদার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাবলিমিনাল সম্পর্কে জানতে চেয়েছেন, আলোচনা করেন সাবলিমিনাল সম্পর্কে। সাবলিমিনাল আলোচনা করেছিলাম, তবে এটা একদম একটা ভিডিওতেই যে নির্দিষ্টভাবে আলোচনা করেছে এমনটা করা হয়নি। তখন সাবলিমিনাল বিভিন্ন ধরনের হয় তো, কিছু কিছু আছে কুফরি আর কিছু আছে জায়েজ। তো কোনটা কুফরি কোনটা জায়েজ এটা এক কথায় তো এখানে বলা যাবে না, এটা আমাকে একটা লম্বা ভিডিওতে আলোচনা করে আপনাদেরকে বলতে হবে। একটা আমি থিওরি বলে দেবো, সেই অনুযায়ী হয়তো যেগুলো কুফরি সেগুলো কুফরি আপনারা বুঝতে পারবেন, বাকিগুলা জায়েজ আছে এরকমটা বোঝা যাবে। ইনশাল্লাহ আলোচনা করব। আসসালামু আলাইকুম ডিয়ার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় ভাই এমডি মুরাদ হোসেন, জি ভাইজান। তারপরে লিখছেন, আসসালামু আলাইকুম brother, I will have a thyroid operation in a few days, please prayer for me. জি প্রিয় ভাই নাকি বোন বুঝতে পারছি না, আল্লাহ আপনার কল্যাণ করুক, আপনাকে দ্রুত আরোগ্য দান করুক, আমিন। Brother, I will email you, is it possible to get a reply by tomorrow? ইনশাআল্লাহ আগামীকালকে যেহেতু শনিবার আছে, তো শনিবারে আমার হাফ ডে থাকে, তো শনিবার ইনশাআল্লাহ ইমেলগুলো চেক করব। আমি দুঃখিত, ইমেল আমার চেক করাই হয় না, এটা খুবই একটা খারাপ অভ্যাসের মধ্যে হয়ে গিয়েছে আমার। Please make a video please. কি বিষয়ে বুঝতে পারলাম না। জি ইনশাআল্লাহ ভিডিও আজকে একটু ব্যস্ত ছিলাম তাই এডিটগুলো করা হয়নি, ইনশাআল্লাহ আগামীকাল আপলোড দেব। What is the intention of ইস্তিগফার? তো ইস্তিগফারের ইন্টেনশন বলতে কি বলবো, ইস্তিগফার মূলত ক্ষমা প্রার্থনার জন্যই করা হয়। অ্যাকচুয়ালি যেটা ইস্তিগফার মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করছেন, ঠিক আছে। এখন যদি সংক্ষেপে বলতে চাই ইস্তেগফারটা আসলে কি, ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলি আন তাবরাহা। আয়াতটা সরি ভুল হলো কিনা। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে মানুষের উপরে যে বিপদ আপদ আপতিত হয় সেটা মূলত তার হাতেরই কামাই, ঠিক আছে? তো অর্থাৎ পাপের কারণে মুসিবত আসে মানুষের জীবনে, বিপদ আপদ আসে, সমস্যা আসে, দোয়া কবুল হতে চায় না, বিভিন্ন কিছু অ্যাকচুয়ালি হয়। তো যখন কোনো বান্দা ইস্তেগফার করে তখন পাপটা দূর হয়ে যায়, মানে পাপটা ক্ষমা হয়ে যায় এবং আল্লাহ তাআলা সেই কাজটাকে সহজ করে দেন বা দোয়াটাকে কবুল করেন। এটাই হচ্ছে ইস্তেগফার। হ্যাঁ, এখন আপনার ধরুন একটা দোয়া কবুল করানো লাগবে অথবা আপনি একটা সমস্যায় আছেন, সমস্যা থেকে আপনাকে মুক্তি পেতে হবে, তখন ইস্তেগফার করলে আপনার পাপটা ক্ষমা হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনার সেই সমস্যার সমাধান দেবেন। এখন ইন্টেনশন কি থাকবে, আপনার উদ্দেশ্য কি থাকবে? আপনি আল্লাহকে খুশি করার জন্যে, পাপ ক্ষমা, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্যে এবং যে সমস্যায় পড়েছেন সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ইস্তেগফার করবেন। এক কথায়, কারণ একটা নির্দিষ্ট বিষয় আমি বলতে পারছি না। এক কথায় হচ্ছে কি, আপনি মূলত একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে পাপ থেকে ক্ষমা পাওয়া, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ পাপ থেকে ক্ষমা পেলে তবে আপনি বিপদ থেকে মুক্তি পাবেন। তাহলে প্রথম পাপ থেকে ক্ষমা পাওয়া, তারপর আল্লাহকে খুশি করা, তারপরে বিপদ থেকে মুক্তি পাওয়া, পরপর এভাবে উদ্দেশ্যটা রেখে দেবেন আপনি আপনার মধ্যে। হ্যাঁ, অনেকগুলো প্রশ্ন করেছেন। By counting the fingers of one's hand. হ্যাঁ, কাউন্টিং যদি আপনি হাত দিয়ে করব মনে করেন, হাত দিয়ে হ্যাঁ করতে পারেন, সমস্যা নেই। আপনি ইস্তেগফার করছেন, হাত দিয়ে করছেন, হাত দিয়ে করাটাই হচ্ছে বেটার, আর ডান হাত দিয়ে করবেন। কারণ এই বিষয়ে হাদিসের ভেতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন যে ওই যে নামাজের পরে তাসবিহ পড়া হয় তেত্রিশ বার, তেত্রিশ বার এবং চৌত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সেটার ব্যাপারে হাত দিয়ে করার জন্য বলা হয়েছে। Brother, how should I make my intention when making দরুদ অ্যান্ড ইস্তেগফার? ওই যে বললাম, দরুদ হচ্ছে আল্লাহ রসুলের জন্য পড়া, দরুদটাই হচ্ছে পুরোটা দোয়া, মানে দরুদ মানে হচ্ছে আল্লাহ রসুলের প্রতি সালাম পাঠানো, সালাত পাঠানো, দোয়া করা এক কথায়, ঠিক আছে? তো ওইটা আল্লাহকে খুশি করা, কারণ আল্লাহ রসুলের প্রতি দরুদ পেশ করলে আল্লাহ খুশি হয়, ঠিক আছে? তো আল্লাহকে খুশি করা এবং ইস্তিগফার তো বললাম, বুঝতে পারলেন। হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার সকল নেক দোয়াগুলো যেন আল্লাহ কবুল করেন। জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আপনার নেক দোয়া কবুল করেন। এমডি কি নাম লিখেছেন বুঝতে পারছি না, তবে আপনার উদ্দেশ্যে দোয়া করলাম। হ্যাঁ, তারপরে এই ভাই কি এম আর ফ্যাক্টস বয়, ও এটা আইডি নাম্বার সম্ভবত। How many ইস্তেগফার in total, what are the types? ইস্তেগফার কত করবেন সেটা বলছেন টোটাল। ওই যে আপনি যত বেশি পারবেন করবেন, আমরা জাস্ট একটা ধারণা দিয়েছি যে বেশি করলে ভালো হয়, কত বেশি করবেন সেটার কোনো সীমা নেই, আর কত কম করবেন সেটারও কোনো সীমা নেই, ঠিক আছে? আপনার সমস্যা অনুযায়ী আপনি সেটা নিজে বুঝতে পারবেন যে কতটা আপনাকে করতে হবে, সে অনুযায়ী আপনি ইস্তেগফার করুন। সেটা গুণেও করতে পারেন, অগণিতভাবে করতে পারেন, জাস্ট এমনি মুখেও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। জাস্ট আমরা একটা ধারণা দিয়েছি, কারণ যেহেতু হাদিসে বলা নেই আমি এটা আপনাকে নির্দিষ্টভাবে বলতে পারছি না। I am in <coughs> despair, the time of liberation from the doubt said hi. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাইয়া, ভাইয়া কেমন আছেন ভাইয়া? Can read Hadith books in a states of impurity? এটা মূলত হাদিসের বই না, হ্যাঁ, এটা হচ্ছে একটা বুকস, যে বুকসের মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে, আপনাকে দেখায় আমি, বইটার নাম হচ্ছে আপনার, দাঁড়ান, এই যে বইটার নাম হচ্ছে কোরআন ও হাদিস সঞ্চয়ন। হ্যাঁ, এটা আপনাদের বাংলাদেশি, দেখেন বাংলাদেশেরই একটা বই, আমাদের এদিকে পাওয়া যায় কখনো কখনো বইটা এই লাইব্রেরিগুলোতে। আর এখানে আপনাকে যেটা দেখাবো বলছি সেটা হচ্ছে, এখানে দেখেন একদম মানে হাদিসের মতোই একদম বাব বেঁধে বেঁধে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। প্রতিটা বিষয় সংক্ষেপে কয়েকটা আয়াত এবং কয়েকটা হাদিস দিয়ে প্রতিটা বিষয়ে ধারণা দেওয়া আছে। এখানে দেখেন ঈমান, তাওহীদ, রিসালাত, আখিরাত, একদম পরপর পরপর দেওয়া আছে। হ্যাঁ, এইভাবে তিনটে খণ্ডে বিভক্ত এই বইটা, ছোট্ট একটা বই। তো এই বইটা আমার অনেক বেশি ভালো লাগে, মানে হুট করে কোনো একটা বিষয় আমার খুব দরকার, তখন এই বইটা খুললে যে বিষয় প্রয়োজন সে বিষয়ে আল্লাহর রহমতে দেওয়া আছে। হ্যাঁ, যে কোনো বিষয় আপনি তওবা সম্পর্কে জানতে চান, ইস্তেগফার সম্পর্কে জানতে চান, তারপরে আপনি যে কোনো বিষয় এক কথা আর কি, তো এই বিষয়গুলো দেওয়া আছে, যার কারণে আমি এই বইটা পড়ি যখন প্রয়োজন হয় তখন আর কি। তারপরে আসসালামু আলাইকুম, তারপরে লিখছেন The biggest istegfar is Sayyidul Istighfar and the smallest istighfar, smallest istighfar is Astaghfirullah also. How many other types of istighfar prayers are there? আহ, ওই যে বললাম, শুরুর দিকে বললাম অনেকগুলা ইস্তেগফার আছে। আহ, একদম ছোটটা আস্তাগফিরুল্লাহ বলতে আস্তাগফিরুল্লাহ, এবং তার চাইতে ছোট আছে রব্বিক ফিরলি, ঠিক আছে। আর বড় তো সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফারের তো এমনি সাইয়্যিদ বলা হয়, তার কারণ হচ্ছে ইস্তেগফারের সর্দার, ঠিক আছে। তো আরও যে ইস্তেগফারগুলো আছে বললাম, ওই যে আস্তাগফিরুল্লাহুল আযীম, আস্তাগফিরুল্লাহুল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা এর মধ্যে আরেকটা আছে। তারপরে দোয়া ইউনুসকে ইস্তেগফার বলা যায়, রব্বানা যালামনা আনফুসানা, এটা ইস্তেগফার বলা যায়। মানে যে দোয়ার দ্বারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয় সেটা ইস্তেগফার হিসেবে গণ্য হয় এক কথায়। আহ, আসসালামু আলাইকুম। I regularly recite Sayyidul Istighfar. হ্যাঁ, সাইয়্যিদুল ইস্তেগফার আপনি যদি মনে করেন যে ইস্তেগফারের জায়গায় আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন তাহলেও পড়তে পারেন। আর ওই যে বললাম কমসে কম সকাল এই এবং সন্ধ্যা, সূর্য ওঠার আগে সূর্য ডোবার আগে পড়ে নেবেন, ওটা যা আলাদা সব সেটা পাওয়া যাবে। তো আজকে লাইভটা এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আর আমি যে যারা ইমেলের কথা বললেন, আমি সরি, দুঃখিত, ইমেলগুলো ইনশাআল্লাহ কালকে চেক করে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। দোয়া করে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।